সামনে বাড়িটা?
হ্যাঁ, সামনের বাড়িতে।
বাড়িটা ইন্ডিয়ান বাড়ি?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আপনি বাংলাদেশে এসে বর্তমান আসছেন?
হ্যাঁ, বাংলাদেশে নামাজ পড়ি আমি।
হ্যাঁ।
পুলিশের, দুই দেশের পুলিশের আমার কোনো ভয় নেই।
এই মসজিদ ভাঙ্গি 10টা মসজিদ, বাংলাদেশ 7টা, ভারত 3টে।
10টা মসজিদ হয়েছে।
এগুলো আমাদের আত্মীয় স্বজন, আমাদের এগুলো জ্যাঠার বাড়ি। আমাদের বাড়ি প্রথম ছিল ওই জায়গায়, এই যে বাজার, আমাদের বাড়ি ছিল এই জায়গায়, আগে আমাদের দাদার বাড়ি ছিল এই জায়গায়।
বাজারটা, হ্যাঁ। তার মানে আপনারা ভারতে ছিলেন একসময়?
ভারতে ছিল, মানে যুদ্ধের পর আর কি এই জায়গায় আমরা অবস্থান করছি।
আপনার বাবার বাড়ি জানি কই বললেন?
শিলিগুড়ি।
শিলিগুড়িতে। আপনার বাংলাদেশে কোনো আত্মীয় আছে?
আছে, ফুফু শাশুড়ি, আমার শ্বশুরের বোন আছে।
বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে এসেছি এমন একটি স্থানে, যে স্থানটিতে রয়েছে ভারতের প্রায় 37টি বাড়ি। সেই 37টি বাড়ির মধ্যে কিছু মুসলিম পরিবার আছে। সেই মুসলিম পরিবাররা আমাদের যে বাংলাদেশে মসজিদ, সেই বাংলাদেশের মসজিদে নামাজ পড়ে এবং বাংলাদেশের মসজিদটি হচ্ছে একদম সীমান্ত ঘেঁষা। বন্ধুরা, চলুন দেখে আসি এই 37টি পরিবারের বাংলাদেশের নামাজ পড়ার দৃশ্য এবং তাদের বাংলাদেশ ভারতের যে সমঝোতা, সেই সকলে মিলে যে নামাজ পড়ে ভারতের মুসলিম এবং বাংলাদেশের মুসলিম, সেটা দেখার জন্য চলুন দেখে আসি সেই দৃশ্য। একজন কৃষক দেখা যাচ্ছে ভুট্টা খেতে, সেই কৃষক হচ্ছে বাংলাদেশের, মানে জমিটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে ভারতের। এই সামনে যে বাড়িঘরগুলো রয়েছে সেই বাড়িঘরগুলো সমস্ত বাড়িঘর হচ্ছে ভারতের। আর আমি যে হেঁটে যাচ্ছি যে রাস্তাটি ধরে, এই রাস্তাটি হচ্ছে ভারতের সীমান্ত ঘেঁষা, একদম যে জিরো লাইন আছে সেই জিরো লাইন। বন্ধুরা, আমরা সামনে মসজিদে আজান হবে একটু পরে, সে আজানের শব্দ হয়তো আপনাদের কানে অলরেডি চলে এসেছে। চলুন আজানটি শুনি এবং আজানটি শোনার পরে যে ভারতের লোকগুলো বাংলাদেশে এসে নামাজ পড়ে সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাবো। এই সীমান্ত ঘেঁষা এলাকায় মসজিদটি প্রায় 150 বছরের বেশি পুরনো। ইট সুরকি দেওয়াল আজ লুকিয়ে আছে এক সময়ের ইতিহাস, বিশ্বাস আর রহস্য। স্থানীয়দের কাছে এই মসজিদটি শুধু নামাজের জায়গা নয়, এ যেন এক নীরব সাক্ষী, যে সাক্ষী দেখেছে দেশভাগ, সীমান্ত রেখা আর মানুষের যাতায়াতের অসংখ্য গল্প। এই 150 বছরের পুরনো সীমান্ত ঘেঁষা মসজিদের পাশেই রয়েছে ভারতের একটি গ্রাম। এক সময় সেই গ্রামের মানুষদের ছিল না সীমান্ত, ছিল না কোনো বাধা। দেশভাগের আগেই দিনের ধর্ম আর মানবিকতার টানে প্রায় পুরো গ্রামটির মানুষ নামাজ আদায় করত এই মসজিদেই।
মানে আপনি যে জায়গাটা দাঁড়িয়ে আছেন বর্তমানে এটা ভারতের, আর এই সীমান্তটা আছে বাংলাদেশে।
জি, বাংলাদেশ। এই রাস্তাটা মানে এখানে ক্লিয়ার আছে, 7S clear, আবার এখানে 5S clear আছে সীমান্ত।
হ্যাঁ,
বাংলাদেশে পড়ে রাস্তাটা আর কি।
দুই দিকে পিলার,
এই রাস্তা এখানে আমাদের বাংলাদেশের বিজিবি যাওয়া আসা করে ক্লিয়ার দেখার জন্য।
ওই সামনে পিলার আছে।
হ্যাঁ, সামনে ক্লিয়ার আছে, 7S clear.
আপনার নামাজ কটার সময় পড়াবেন?
নামাজ একটা।
1:30টার দিকে।
জি,
আল্লাহ বর্ষা দেখে আমরা নামাজ পড়বো এখানে। নিয়ত করে যাচ্ছি, যে বাড়ি থেকে নিয়ত করে যাচ্ছি আমরা ওইখানে যাবো, নামাজ পড়বো, আশপাশ করে ফুটেজ নেবো।
আচ্ছা, হ্যাঁ, কবরস্থান ভারত। এগুলো আমাদের আত্মীয় স্বজন, আমাদের এগুলো জ্যাঠোর বাড়ি। আমাদের বাড়ি প্রথম ছিল ওই জায়গায়, এই যে বাচ্চা এই জঙ্গলটা, জি আমাদের বাড়ি ছিল ওই জায়গায়।
বাজারটা, হ্যাঁ,
আগে আমাদের দাদার বাড়ি ছিল ওই জায়গায়,
তার মানে আপনারা ভারতে ছিলেন এক সময়।
ভারতে ছিল। মানে যুদ্ধের পর আর কি এই জায়গায় আমরা অবস্থান করছি এখন।
ওই বাজারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভারতের জঙ্গল, ওইখানে ছিল আপনাদের বাড়ি আগে, এখন ওইদিকে নিয়ে গেছেন বাংলাদেশে।
ভারতের, হ্যাঁ ভারতের জন্য। জি, এখন ওই দিকে নিয়ে গেছে ভাগাভাগি।
দেশ ভাগাভাগি করার পরে আপনারা চলে গেছেন।
জি, আমরা বাংলাদেশে গেছি, আমাদের মনে করেন আত্মীয়গুলো, এগুলো জ্যাঠোর বাড়ি আমাদের, এগুলো ওরা এখানে বসবাস করতেছে এখন।
এই যে বাড়িগুলো আছে সামনে, সমস্ত বাড়ি হচ্ছে ভারতের, এগুলো আপনাদের জাটোর বাড়ি।
জি, ভারতের, হ্যাঁ জ্যাঠোর বাড়ি। আমরা প্রায় সময় যাতায়াত করি, আসা যাওয়া করি, কোনো সমস্যা নেই। ওরাও আমাদের বাড়ি যাতায়াত করে, যখন আর কি ওদের বিএসএফ না থাকে তখন যায়, যখন আমরাও সময় পাই দেখি নাই বিএসএফ, কথাবার্তা বলি, যাওয়া আসা করি। মানে কোনো এই শান্তিপূর্ণ জায়গা এখানে আর কি, কোনো ক্যাচাল নেই।
না, একসময় তো ছিল এই জায়গায় অনেক আসতো ভারত।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, হ্যাঁ অনেকগুলো আছে পরিবার।
এখানে পরিবার কয়টি আছে? 37টা বা 40টা এরকম।
হ্যাঁ, এরকম অনেক আছে। জনসংখ্যা এদিকে 37 করে নাইলেও 1000-1200
মানে এই বেড়াকাটার বাইরে
বাইরে। হ্যাঁ, অনেকগুলো লোক আছে। একটা করে ফ্যামিলির মনে করো একটা করে ছেলে, চার পাঁচটা করে বাচ্চা।
এখানকার।
হ্যাঁ, জনসংখ্যা বেশি এদের, ওদের সহযোগিতা বেশি না, অনেক সহযোগিতা ওদের সরকার দেয় প্রতি মাসে মাসে, মনে করো শিশুদের জন্য খাবার।
মানে এই মসজিদটা আপনি কত সালে তৈরি হয়েছে বলতে পারবেন?
এটা ব্রিটিশ পিরিয়ডের।
ব্রিটিশ ফুটের মসজিদ, এটা সীমান্তবর্তী মসজিদ।
এই মসজিদ ভাঙ্গি 10টা মসজিদ, বাংলায় 7টা, ভারতে 3টে,
10টা মসজিদ হয়েছে। মানে এই মসজিদ ভাঙ্গি 10টা মসজিদ হয়েছে। ভারতে কয়টা হয়েছে?
3টে, বাংলায় 7টা। এটা
এটা সব 7টা মসজিদ। আর আর পাশেই ভারতের সীমান্ত পিলার, মসজিদের কর্নারে।
ওইখানে এখানে।
আপনার বাড়িটা কোন জায়গায়?
ও এই বাড়িতে হয়।
সামনে বাড়িটা?
হ্যাঁ, সামনের বাড়িতে।
বাড়িটা ইন্ডিয়ান বাড়ি?
হ্যাঁ, ইন্ডিয়ান।
আপনি বাংলাদেশে এসে বর্তমান আসছেন?
হ্যাঁ, বাংলাদেশে নামাজ পড়ি আমি।
হ্যাঁ
পুলিশের দুই দেশের পুলিশের আমার কোনো ভয় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশের আমার বলা আছে।
হ্যাঁ,
এখানে আমি ওই জামাতের ইন্ডিয়া জামাতের সভাপতি।
মানে ইন্ডিয়ান মসজিদে আপনি সভাপতি?
হ্যাঁ, কি না বাজার ওই পাশে করি আমার।
ওই পাশে করেন।
হ্যাঁ, তাই আমি 10-15 বছর ধরে বাজার খরচা করি না।
হ্যাঁ,
আমার ছেলে একটা আছে, ওই
উভয় সবাই
খুব ভালো মানুষ, ভালো ভালো আল্লাহ রাখছে। কেন ওই যে জিনিসটা দরকার হবে আমরা অর্ডার করলেই পাই।
পাওয়া যায়।
হ্যাঁ, আর যে জিনিসটা দাম বেশি হবে সেটা আবার ওদিকে বিক্রি করি।
মানে আপনার দুই দেশের সেবা পাইতেছেন বর্তমানে।
হ্যাঁ,
তাহলে আমরা কত দূর পর্যন্ত যাইতে পারবো?
আপনি যাইতে পারবেন না
মানে এইখানে কতটুকু আমাদের আরো যাওয়ার ইয়ে আছে
এই এখানে আসতে না।
এই রাস্তাটা?
হ্যাঁ,
অবশ্যই এই বাড়িটা হচ্ছে এই মুরব্বীর বাড়ি। উনি ভারতের, কিন্তু বাংলাদেশে মসজিদে এসে
দিনে 24 ঘন্টা আছে কি ওই এখানে।
মানে আপনাদের গ্রামে কি সবসময় বিএসএফ ঘোরাঘুরি করে?
আগে আগে এক বছর আগে আমি ওই বাস ধারে ছিল।
এখানে ছিল,
হ্যাঁ, এইখানে এক বছর আগে ছিল। ওখানে খাপড়া উঠিয়া কাপড় উঠিয়ে আসে দিনে 24 ঘন্টায়।
এখন কোন জায়গা থাকে? এখন বেড়াখাটা ওই দিকে থাকে।
হ্যাঁ, বেড়া কাটা ওইখানে থাকে।
মানে
এখন ওইখানে যেখান দিয়ে আমরা যাওয়া আসা করি।
বন্ধুরা দেখুন যে সামনে যে কিছু গরু দেখা যাচ্ছে, এই গরুগুলো হচ্ছে ভারতের গরু। আর এইদিকে যে গরুগুলো আছে এগুলো ভারতের। আর এইদিকে যে মসজিদটি আছে, এই মসজিদটি হচ্ছে বাংলাদেশের মসজিদ, একদম সীমান্ত ঘেঁষা মসজিদ। এখান থেকে দেখুন যে ভারতের যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এইগুলো হচ্ছে ভারতের বাড়িঘর। আমি কিন্তু ভারতে প্রবেশ করেছি। এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এইদিকে সূর্যটা থাকার কারণে বাড়িঘরগুলো কম দেখা যাচ্ছে। এখানে সব বাড়িঘর হচ্ছে ভারতের, বাজারটা হচ্ছে ভারতের। আর এইদিকে যে জমিটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের। এখানে যে মসজিদটি, এই মসজিদটিতে ভারতের মানুষ নামাজ পড়ে। আমরা এসেছি এই মসজিদে নামাজ পড়ার জন্য। বন্ধুরা, আমরা এখন পুরো ভারতের ভিতরে প্রবেশ করেছি। এখন এই বাড়িঘরগুলো হচ্ছে ভারতের। আমি একজন ভারতের নাগরিকের সাথে কথা বলবো।
মা, আমি রেকর্ড কি দরকার আছে করার?
আচ্ছা, সমস্যা নেই। আপনার বাবার বাড়ি জানি কই বললেন?
শিলিগুড়ি।
শিলিগুড়িতে। আপনার বাংলাদেশে কোনো আত্মীয় আছে?
আছে, ফুফু শাশুড়ি, আমার শ্বশুরের বোন আছে।
বাংলাদেশে? বাংলাদেশে কোন জায়গায় আছে?
জানি না, আমি যাইনি।
আপনার জান নাই কোনো দিন?
না, এখানে ফটো টটো উঠাচ্ছেন তখন কোনো
আপনি যেগুলো তৈরি করতেছেন, না কোনো সমস্যা নেই। আপনি গোবর দিয়ে কি তৈরি করতেছেন?
নোলা।
নোলা। আমাদের বাংলাদেশে বলে শোলা, কারণ শোলা এই কারণে বলে যে ভেতরে যে অংশটা আছে না, ওইটা আমরা দিই সিন্ডা বা শোলা এক ধরনের আছে পাটখড়ি, সেই পাটখড়ি দিয়ে তৈরি করি।
পাট খড়ি তো আমাদের এদিকে নাই না, দেয় না করতে পাট।
আপনাদের পাট এদিক করতে যায় না?
না।
খুব দুঃখের সহিত বলতেছি, যখন নামাজ শুরু হয়েছিল তার কিছুক্ষণ আগে এখানে ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বর্ডার গার্ডের বৈঠক করে। এই কারণে ভারতের লোকজন আসা যাওয়ার দৃশ্য তুলে ধরতে পারিনি। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।